তো গাইজ, আমরা চলে এসেছি। এটা হলো চন্দ্রকোনা রোড দুর্গা উৎসব, মানে হচ্ছে অপর্ণা পল্লীতে। আর এইটা হলো শান্তিনগর দুর্গা উৎসব, যেটাকে আমরা বাঙালপাড়া দুর্গা উৎসব নামেও চিনি। এখানে এটা হেভেন মানে স্বর্গের থিম ছিল এটা। আর এটা ভেতরের পরিচর্যা এর মানে এই বাঙালপাড়া দুর্গা উৎসবে। আর এটা হলো সেই প্রখ্যাত স্টেশন পাড়ার কুম্ভ মেলা থিম অনুযায়ী তৈরি সেই দুর্গা মণ্ডপ। কিন্তু এই দুর্গা মণ্ডপের ভিতরে কোনো দুর্গা ঠাকুর ছিল না। এটা যেখানে স্টেশন পাড়ার দুর্গা উৎসব হয় সেখানেই ছিল। এটা গঙ্গার গতিপথ দেখানো হয়েছিল। আর এটা হলো কৈলাস পর্বতমালা। কৈলাস পর্বতমালার থেকে গঙ্গা নদী উৎপন্ন হয়েছে আর তার গতিপথই দেখানো হয়েছে এখানে। আর এটা হলো সেখানকার শিব ঠাকুর, খুব বড় ছিল উচ্চতায় আর খুব সুন্দর ছিল। তো আপনারা সাবস্ক্রাইব করুন।